জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। 5ই পৌষ সোমবার, 1355 ইংরেজি 20/12/1948। শ্রী শ্রী ঠাকুর প্রাতে গোলতাবুতে শুভ্র শয্যায় উপবিষ্ট। তার শরীর আজ অপেক্ষাকৃত ভালো। কেষ্টদা, প্রবোধদা, ব্যোমকেশ ভাই, গোপেন্দা, মহেন্দ্রদা, সরোজিনীমা প্রভৃতি অনেকেই আছেন। কেষ্টদা মনুসংহিতার একটা বিষয় পড়ে শোনাচ্ছিলেন। শ্রী শ্রী ঠাকুর প্রসঙ্গত বললেন, লক্ষ্মী কথা এসেছে লক্ষ্য ধাতু থেকে। তার মানে আলোচনা, চিহ্নীকরণ, অঙ্কন, জ্ঞান, দর্শন, এইসব গুণ যাদের আছে তারাই লক্ষ্মী। মেয়েদের সব দিক দিয়ে দক্ষ করে তুলতে হয়, যাতে তারা মূর্তিমতী লক্ষ্মীরূপে গড়ে উঠতে পারে। খানিকটা পরে শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার লেখা ও বলাগুলি হলো এমব্লেম অফ my activity. এরপর ডাক্তার অনিলবাবু আসলেন শ্রী শ্রী ঠাকুরকে দেখতে। শ্রী শ্রী ঠাকুর তাকে বললেন, রাত্রে ঘুম ভাঙলে কত কথা ভিড় করে মনে আসে, বলতে পারি না, বলার জায়গা নেই। মা গিয়ে আমি নিঃস্ব। লোক তো কত আছে, কিন্তু এমন লোক যদি না থাকে যার কাছে বললে নিরাকরণ করতে পারে, তবে যার তার কাছে বললে তো হয় না। যেমন ভাই বন্ধুও নেই যার কাছে মন খুলে কথা বলতে পারি, তাই সাপ্রেশনই হয়েছে আমার সম্বল। দেখুন, মানুষ হলো লতার মতো, কাউকে ধরে তাকে উঠতে হয়, দাঁড়াতে হয়। টাকা পয়সা ধনৈশ্বর্য কোনোটাই কিছু নয় যদি ওই জিনিস না থাকে। দুপুরে সেবা সম্বন্ধে কথা হচ্ছিল। প্রফুল্ল, কাউকে যদি আমি সেবা দিই, সে যদি পরে তার সামর্থ্য অনুযায়ী শতদায়িত্বে অন্যকে সেবা দেয় তাহলে তো ভালোই, নচেত তাকে অন্যের জন্য কাজে লাগানো তো সঙ্গত, তাহলে তো জিনিসটা চাড়ায়। শ্রী শ্রী ঠাকুর, আমি সেই জন্যই থেকে থেকে মানুষের মুখের দিকে তাকিয়ে এটা চাই ওটা চাই, সবার কাছে চাই না। 25 জন বসে রয়েছে, তার মধ্যে একজনের কাছে চাইলাম, সে হয়তো অক্ষম। প্রফুল্ল, মুখের দিকে তাকিয়ে চান না কেন? মুখের দিকে তাকিয়ে চান কেন? শ্রী শ্রী ঠাকুর, দেখি কার উৎসাহ উদ্যম কম, তাকে হয়তো কই 5টা টাকা নিয়ে আয় তো। সব সময় যে এই জন্য চাই তা নয়, যা হোক কথা মতো যে সংগ্রহ করে আনে, তারপর দেখবে তার অনেকটা খুলে গেছে। খানিকটা পরে কেষ্টদা কাছে এসে দাঁড়াতেই শ্রী শ্রী ঠাকুর বললেন, আপনি যেমন করে আমার কাজের জন্য নানা বিষয় পড়েন, জানেন, ভাবেন, আয়ত্ত করেন, ঋষিরাও বোধহয় ওইভাবে চেষ্টা করলে একই সঙ্গে চিকিৎসক, বৈজ্ঞানিক, সাহিত্যিক ও শিল্পী হয়ে উঠবেন। প্রফুল্ল, কেমন করে সম্ভব? শ্রী শ্রী ঠাকুর, সুকেন্দ্রিক অনুশীলনের ফলে সমস্তটা জ্ঞানটা ইন্টিগ্রেটেড, সর্বজ্ঞত্ব বীজ স্ফুরিত হতো। রাত্রে শ্রী শ্রী ঠাকুরের খুব দাঁতে ব্যথা। গোলতাবুতে বিছানায় শুয়ে আছেন, খুব কনকনে ঠান্ডা পড়েছে, পর্দা ফেলে দেওয়া হয়েছে, পেছনের দিকে আলোটা জ্বালানো, পূজ্যপাদ বরদা এবং আরও অনেকে পাশে বসে আছেন। প্রফুল্ল প্রশ্ন করল, একক উচ্চস্বরে নাম করা সম্বন্ধে আপনার কি মত? শ্রী শ্রী ঠাকুর, তপস্যা করব যে জিনিস, তার যদি স্যান্টিটি না থাকে, এলোমেলোভাবে করি, তবে কনসেন্ট্রিক রকমটা কমে যায়। ইষ্টমন্ত্র যত মনে মনে করা যায় তত জোর বাড়ে। উচ্চস্বরে করলে যে একেবারে ফল হয় না তা নয়, তাই সম্পূর্ণ নিষেধ না করে কোনটায় ফল ভালো হয় সেইটি বলাই সঙ্গত। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।